নমস্কার, আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলে সবাইকে স্বাগত। এই চ্যানেলে 294 নম্বর ভিডিওতে পৃথিবীর সপ্তম আশ্চর্য দেওয়া আছে। আপনারা সবাই পৃথিবীর সপ্তম আশ্চর্যের নাম জানেন কোটা, কিন্তু নামগুলো শুনেন না। সেই নাম এবং অষ্টম আশ্চর্য যেটা দেওয়া আছে সেটি দেখুন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তাই সব কিছুই একসঙ্গে দেখতে পাবেন। আরেকটি আছে বিশেষত্ব যে আপনার হচ্ছে যে এই কখন বাংলাতে 1 ইংরেজিতে 2 হয় বা কখন আপনার বাংলাতে 3 ইংরেজিতে 1 হয়, তার জন্য আমার 291 নম্বর ভিডিও দেখবেন, অনেক কিছুই আছে। আর আজকে যেটা দিচ্ছি, আজকে আগের দিনে যেটা দিয়েছি লক্ষ লক্ষ কোটি কোটি জোড় সংখ্যা যোগফল মাত্র 2 দিয়ে ভাগ করবেই হয়ে যাচ্ছে। আজকে দিচ্ছি বিজোড় সংখ্যার যোগফল এবং 5 সেকেন্ডে উত্তর পেয়ে যাবেন। আজকে কী করতে হবে, 2 দিয়ে ভাগ আর গুণ। তবে সেটা দেখুন 2 দিয়ে ভাগ গুণটা কোথায় কীভাবে করতে হচ্ছে দেখুন। এই যেমন করুন বিজোড় সংখ্যা 1 3 5 7 ডট ডট করে 99 100। এই যে আপনার 1 থেকে 100 পর্যন্ত 50টা সংখ্যা, 50 থেকে 2 দিয়ে ভাগ গুণ হচ্ছে 25। আবার 50টাকে 2 দিয়ে গুণ করুন 100, 25কে 100 দিয়ে গুণ করুন 2500, এইটা হয়ে যাচ্ছে 1 3 5 7 99 পর্যন্ত যোগফল। এরপর 2 নম্বরটা কি 1 যুক্ত 3 যুক্ত 5 যুক্ত 7 যুক্ত 999 1000। এই যে এখানে 1 থেকে 1000 মানে 500টা বিজোড় সংখ্যা কত যোগফল সেটা কী করতে হবে, 500কে 2 দিয়ে ভাগ 250। আবার 500কে 2 দিয়ে গুণ 1000, 250কে 1000 দিয়ে গুণ করুন, এই সংখ্যাটা আসছে। এই সংখ্যাটা হচ্ছে আপনার, এটা হচ্ছে যোগফল। এরপর 3 নম্বরটা হচ্ছে এইটা 1 3 5 7 ডট ডট করে 9999, এটা হচ্ছে 10,000 পর্যন্ত যোগফল। এখানে ঠিকঠাক 10,000 মানে 5000, 5000কে 2 দিয়ে ভাগ করে 2500, 25, এই 5000কে 2 দিয়ে গুণ করবে হচ্ছে 10,000, এই 2500 10,000 গুণ করবে, এইটা হচ্ছে তোমার মোট যোগফল। এরপরটা হচ্ছে কি 1 3 5 7, এই 1 3 5 7টা হচ্ছে তোমার এদিকে 5টা 9, 5টা 9 মানে এক শত হাজার মানে হচ্ছে 99,999, মানে এখানে এটা হচ্ছে এক শত হাজার 1 লাখ পর্যন্ত যোগফল। কত হচ্ছে না, এটা হচ্ছে 50,000কে 2 দিয়ে ভাগ 25,000 বা 50,000কে 2 দিয়ে গুণ করবে আর সে কত শত হাজার 1 লাখ। আবার 25,000 গুণিত 1 লাখ মানে এই সংখ্যাটা আসছে, এটা হচ্ছে মোট যোগফল। আবার যে বাকি যে তিনটে থাকছে আজকেই পরবর্তী ভিডিওতে পাঠাচ্ছি। আমার ভিডিওকে সাবস্ক্রাইব করুন, অনেক কিছু অঙ্ক অজানা জানতে পারবেন, অনেক কিছু ভিডিও, অনেক কিছু ইন্টারভিউ মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন থাকবে, সামনে পরীক্ষা আছে, আগে সাবস্ক্রাইব করুন। সুস্থ মনে আপনারা অঙ্ক অনেক কিছু জানতে পারবেন, যার ফলে এই অঙ্কে আপনার যে নিশ্চিতভাবে ভালো নাম্বার পাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারবি, ইয়ে পাবি। এখন আপাতত আসি, বিদায়।